Assalamu alaikum everyone. Welcome back to my YouTube channel and Facebook page. Guys, in this video, um, I'm gonna share you some um, currency name from different kinds of countries. So let's try about that. Okay, so what's the currency name of Zimbabwe? Zimbabwe er mudran ki. The currency name of Zimbabwe is dollar. Zimbabwe er mudran dollar. What's the currency name of South Africa? South Africa Modern Namki. The currency name of South Africa is Renda. South Africa Modern Nam Renda. What's the currency name of Angola? Angola El Modern Namki. The currency name of Angola is Kwanja. Angola Modern Nam Kwanja. What's the currency name of Rwanda? Rwanda El Modern Namki. The currency name of Rwanda is Frank. Rwanda Modern Nam Frank. What's the currency name of Congo? কঙ্গো এর মুদ্রার নাম কী দ্য কারেন্সি নেম অফ খঙ্গো ইজ ফ্রাঙ্ক কঙ্গোর মুদ্রার নামও হচ্ছে ফ্রাঙ্ক হোয়াটস দ্য কারেন্সি নেম অব খ্যামেরন খ্যামেরনের মুদ্রার নাম কী দ্য কারেন্সি নেম অফ খ্যামেরন ইজ ফ্রাঙ্ক খ্যামেরনের মুদ্রার নামও ফ্রাঙ্ক হোয়াটস দ্য কারেন্সি নেম অব মুজাম্বিক মুজাম্বিকের মুদ্রার নাম কী দ্য কারেন্সি নেম অফ মুজাম্বিক ইজ ম্যাটিক্যাল মোজাম্বিকের মুদ্রার নাম ম্যাটিক্যাল হোয়াটস দ্য কারেন্সি নেম অব মাদাগাসখা মাদাগাসখারের মুদ্রার নাম কী দ্য কারেন্সি নেম অব মাদাগাসখা ইজ আরিয়ারিন মাদাগাসখারের মুদ্রার নাম আরিয়ারিন হোয়াটস দ্য কারেন্সি নেম অব জিবুতি জিবুতি মুদ্রার নাম কি দ্য কারেন্সি নেম অব জিবুতি ইজ ফ্রাঙ্ক জিবুতির মুদ্রার নামও ফ্রাঙ্ক হোয়াটস দ্য কারেন্সি নেম অব ইথিওপিয়া ইথিওপিয়া আর মুদ্রার নাম কি দ্য কারেন্সি নেম অব ইথিওপিয়া ইজ বীর ইথিওপিয়া আর মুদ্রার নাম হচ্ছে বীর সো গাইস শিখতে থাকেন পড়তে থাকেন আল্লাভেজ